যে আপনারা জামায়াত শিবিরকে বিএনপি এবং ছাত্রদলের পক্ষ থেকে খুবই হিংসা করতেছেন, কারণ আওয়ামী লীগ নিষিদ্ধের যে আন্দোলন ডাক দিয়েছিল এনসিপি, তাতে জামায়াত শিবিররা খুবই অবস্থান করে তারা একটা সফলভাবে সরকারকে বাধ্য করতে পারলো আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে। আপনাদের সেখানে কোনো অংশগ্রহণ করা ছিল না, বরং আপনাদের নেতা বিএনপির স্থায়ী কমিটির সদস্য রাওর মধ্যেও একজন এই কথা বলেছিলেন যে শাহবাগে নাটক হচ্ছে, অন্য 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 দল মিছিল মিটিং করতে পারে না, সরকারের পৃষ্ঠপোষকতায় এনসিপি লোকেরা মিছিল মিটিং করতেছে। তো এই হিংসা থেকেই কি আপনারা এইটা করলেন কিনা, যাতে জামায়াত শিবিরের জামায়াত শিবিরের সাথে এনসিপির একটা দূরত্ব তৈরি হয়, আপনারা জামায়াত শিবিরকে একটা ট্যাগ দিতে পারেন, এইটার কারণে আপনারা এটা করলেন কিনা? যেহেতু আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলনে আপনাদের কেমন জানি আপনাদের একটু কি ছিল আমি জানি না, মানে জামায়াতের সাথে আপনাদের এই জায়গাটা কি, যেহেতু মনে হয় শিবির এবং এনসিপি তারা দুজনে মিলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে এক ধরনের জয় নিয়ে বাসায় ফিরলো, বিএনপি সেই জয়ের ভাগিদার হতে পারলো না, ওই জায়গা থেকে যদি একটু বলেন এই ক্ষোভ বা এই হতাশা বিএনপির আসে কিনা?
না না,
গত সোমবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত গেয়েছে ছাত্রদল, ছাত্র ইউনিয়ন, গণতান্ত্রিক ছাত্র সংসদ, ছাত্র ফেডারেশনের নেতাকর্মী সহ বিশ্ববিদ্যালয়ের অন্য শিক্ষার্থীরাও। মঙ্গলবার ছাত্র শিবিরের কেন্দ্রীয় যে সেক্রেটারি জেনারেল আছেন তার সঙ্গে আমার কথা হয়েছে, কেন্দ্রীয় সেক্রেটারি আর কি, কেন্দ্রীয় সেক্রেটারি সাধারণ সম্পাদক, তার সাথে আমার কথা হয়েছে, জেনারেল সেক্রেটারি। তারাও দাওয়াত পেলে এই অনুষ্ঠানে যেতেন, তাদেরকে দাওয়াত কেন দেওয়া হয় নাই? আপনারা কি ছাত্র শিবিরের সাথে একটা ইনক্লুশনের রাজনীতি না করে একটা এক্সক্লুশনের রাজনীতি করছেন কিনা?
আচ্ছা, আহ, দাওয়াত আহ, দেয়া কেন হয়নি আহ, সেটির তো কারণ নিশ্চয় আহ, জনাব আহ, হচ্ছে নুরুল ইসলাম সাদ্দাম জানেন। কারণ আহ, শাহবাগে যে আন্দোলনটি হচ্ছিল, বিশেষ করে সে আন্দোলনে কারা জাতীয় সঙ্গীত যখন আহ, সেখানে আহ, জাতীয় সঙ্গীত যাওয়ার জন্য যখন চেষ্টা করা হচ্ছিল, তখন কারা বিরোধিতা করেছিল জাতীয় সঙ্গীতে, সেটি কিন্তু আমরা গণমাধ্যমে দেখেছি।
হুম হুম হুম
সেটি বিরোধিতা করছিল শিবিরের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দরা, এবং তারা যে দুঃসাহস দেখিয়েছে, সেখানে স্লোগান দিয়েছে আহ গোলাম আজমের বাংলাদেশে, আমরা বাকিটা আর না বললাম।
হুম হুম হুম
আমরা মনে করছি বাংলাদেশের গোলাম, বাংলাদেশের কখনো গোলাম আজমের ছিল না। সুতরাং এরকম উদ্ধত্তপূর্ণ যে স্লোগান দেওয়া হয়েছে এবং জাতীয় সঙ্গীত গাওয়ার জন্য যারা বিরোধিতা করেছে, বাধা দিয়েছে, সেই সংগঠনকে কিভাবে রাজু ভাস্কর্যের সম্মুখে যে সমবেত জাতীয় সঙ্গীত গাওয়া হয়েছে সেখানে কিভাবে আমন্ত্রণ জানানো হয়, অথবা তারা কিভাবে আমন্ত্রণ চাচ্ছে সে বা নির্লজ্জের মতো, আমরা তো সেই ব্যাখ্যাই খুঁজে পাচ্ছি না।
না, মানে প্রথম কথা প্রথম কথা ওইটা জামা ওইটা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের একটি অফিসিয়াল অবস্থান না।
আমরা তো আমরা তো মনে
যারা এখানে গান গেয়েছে, জাতীয় সঙ্গীতের গান গেতে বাধা দিয়েছে, সেটা ইসলামী ছাত্র শিবিরের অফিসিয়াল অবস্থান না। দ্বিতীয় কথা হচ্ছে যে আপনারা তাদেরকে আমন্ত্রণ জানানোর পরে আপনারা বলতে পারতেন যে তাদের কোনো ভিন্ন অবস্থান আছে কি নাই, সেটা আপনারা করেন নাই। বিভিন্ন জায়গায় আমরা ইসলামী ছাত্র শিবিরের সাথে মানে তাদেরকে এক্সক্লুড করার রাজনীতি আসলে বেশি দেখতে পাচ্ছি, তাদেরকে ইনক্লুশনের না এবং ট্যাগ দেওয়ার।
না, এটা না না, সেটা তো শুরু করেছে, সেটা শুরু করেছে জামাত ইসলামী ছাত্র সংগঠন, ছাত্র শিবির।
ওকে,
তারা সামাজিক মাধ্যমে যে ধরনের প্রোপাগান্ডা করছে অথবা যে ধরনের ন্যারেটিভ দাঁড় করাচ্ছে বিভিন্ন ছাত্র সংগঠনের বিরুদ্ধে, অথবা ব্যক্তি পর্যায়ে যে ধরনের গালি গালাজ গালমন্দ করছে, সেরকম একটি ছাত্র সংগঠনকে আপনি যে এক্সক্লুসিভ রাজনীতির মধ্যে আনার জন্য আপনি চিন্তা ভাবনাই করতে পারবেন না।
হুম
অথবা এই যে পরিস্থিতি তৈরি হচ্ছে, পুরো পরিস্থিতির দায় কিন্তু ছাত্র শিবিরকে নিতে হবে। অথবা আপনি কোনো একটা বিষয়ে আপনার বিরুদ্ধে
আপনার আপনার কাছে কি মনে হয় যে শিবির এই ধরনের, বা আপনি যে অভিযোগ করছেন শিবিরের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ বা প্রপাগান্ডা এই গত মানে পাঁচ ছয় মাস ধরেই করছে না আগেও করতো?
দেখেন, আগেও করতো, কিন্তু এটি দৃশ্যমান হয়েছে।
তো তখন আপনাদের পক্ষে পক্ষে যাইতো বলে আপনারা সেটাকে welcome করতেন, তাই তো?
না না, পক্ষে বিপক্ষের বিষয় না, বিষয়টি হচ্ছে আগেও হয়তো করতো, কিন্তু সেটি অনেক বেশি দৃশ্যমান ছিল না। কিন্তু আমরা দেখেছি পাঁচ তারিখের পরে তাদের অবস্থানটি বেশি দৃশ্যমান হয়েছে।
আচ্ছা,
সাধারণ শিক্ষার্থীদেরকে তারা ব্যাপকভাবে বিভ্রান্ত করছে এবং বিভিন্ন ছাত্র সংগঠনের মধ্যে তারা বিভেদ তৈরি করার জন্য তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো, তাদের বট I bot ID গুলো ব্যাপকভাবে কাজ করছে বলে আমাদের মনে হচ্ছে।
ওকে।
আপনি যেটি আপনি যেটি
আওয়ামী লীগ আওয়ামী লীগ নিষিদ্ধের, জি জি শেষ করেন।
এই যে শাহরিয়ার আলম সাম্য, শাহরিয়ার আলম সাম্য হত্যাকাণ্ডের পরবর্তী সময়ে তার বিচার না চেয়ে, অর্থাৎ বিচারের দাবি অথবা বিচারের যে ন্যারেটিভ দাঁড় না করিয়ে বরং তাকে বিভিন্নভাবে হেনস্থা করা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে।
হ্যাঁ,
সে কেন সেখানে সোহরাওয়ার্দী উদ্যানে গেল অথবা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল লাশের রাজনীতি করছে, এরকম এক ধরনের বিভেদ তৈরি করার জন্য যত অপচেষ্টা করছে সকলেই কিন্তু এই গুপ্ত সংগঠনের বিভিন্ন নেতাকর্মীরা করছে বলে আমাদের মনে হচ্ছে। এবং সেটি এখানে জনাব বাকেরও রয়েছে, তিনি নিশ্চয়ই আমার সাথে একমত হবেন যে এই পুরো পরিস্থিতিটা জটিল করছে শিবিরের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দরা।
যে আপনারা জামায়াত শিবিরকে বিএনপি এবং ছাত্রদলের পক্ষ থেকে খুবই হিংসা করতেছেন, কারণ আওয়ামী লীগ নিষিদ্ধের যে আন্দোলন ডাক দিয়েছিল এনসিপি, তাতে জামায়াত শিবিররা খুবই অবস্থান করে তারা একটা সফলভাবে সরকারকে বাধ্য করতে পারলো আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে। আপনাদের সেখানে কোনো অংশগ্রহণ করা ছিল না, বরং আপনাদের নেতা বিএনপির স্থায়ী কমিটির সদস্য রাওর মধ্যেও একজন এই কথা বলেছিলেন যে শাহবাগে নাটক হচ্ছে, অন্য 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 দল মিছিল মিটিং করতে পারে না, সরকারের পৃষ্ঠপোষকতায় এনসিপি লোকেরা মিছিল মিটিং করতেছে। তো এই হিংসা থেকেই কি আপনারা এইটা করলেন কিনা, যাতে জামায়াত শিবিরের জামায়াত শিবিরের সাথে এনসিপির একটা দূরত্ব তৈরি হয়, আপনারা জামায়াত শিবিরকে একটা ট্যাগ দিতে পারেন, এইটার কারণে আপনারা এটা করলেন কিনা? যেহেতু আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলনে আপনাদের কেমন জানি আপনাদের একটু কি ছিল আমি জানি না, মানে
না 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 আপনি আপনি নিশ্চয় অবগত আছেন যে ফেব্রুয়ারি মাসের দশ তারিখে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষে
এটা আপনি মিথ্যা একটা মিথ্যা আপনি একটা স্ট্রং ওয়ার্ড ব্যবহার করলেন নাসির, কিন্তু প্রবলেম হলো কি জানেন, আপনারা এটা বলছেন কিন্তু এটা গত এক দুই সপ্তাহ আগে ছাড়া আমি আর এটা শুনি নাই, মানে এটা আমার ব্যর্থতা হইতে পারে, মানে ফেব্রুয়ারি এগারো তারিখ শুনি নাই, কিন্তু ফেব্রুয়ারি দশ তারিখ যে আপনারা এটা দিলেন, এটা কি ফেব্রুয়ারি এগারো তারিখ কোনো পত্রপত্রিকা ছাপা হয়েছে?
না না না
আমি দূরে থাকি অনেক,
সব না না সব পত্রিকা ছাপা হয়েছে। এটি তো বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে যতগুলো প্রস্তাব লিখিত আকারে দেওয়া হয় সেটি তো সবকিছু গণমাধ্যমে প্রকাশ করা হয় না, এটি প্রকাশ করার দায় দায়িত্ব তো সরকারের।
জি,
তো আপনি সরকারকে জিজ্ঞেস করুন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে দশ তারিখে এই ধরনের লিখিত প্রস্তাব দেওয়া হয়েছিল না?
আপনারা, আমি কিন্তু আমি কিন্তু বিএনপি আমি কিন্তু বিএনপি মিডিয়া সেলের যে ফেসবুক পেজ আছে, সোশ্যাল মিডিয়া আছে, এবং যারা এখানে আছেন তাদের সাথে আমার কথা হয়, তারাও কিন্তু আমার বলে নাই।
না
মানে এটা কি একটা মানে
না খালেদ ভাই, আমি একটু বলছি, সেটি হচ্ছে যে লিখিত প্রস্তাবগুলো সরকারকে দেয়া হয়েছে সেই সবগুলো লিখিত প্রস্তাব সবসময় প্রকাশিত করা হয় না।
জি বলেন। হ্যাঁ,
এখন আপনি তো আপনি বাংলাদেশের গণমাধ্যমে কাজ করেছেন, বিদেশে গণমাধ্যমে কাজ করেছেন, আপনি চাইলে সরকারকে জিজ্ঞেস করতে পারেন যে সরকার ফেব্রুয়ারি মাসে এই ধরনের প্রস্তাবনা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে দেওয়া হয়েছিল হয়েছিল কিনা, তাহলে তো এটি পরিষ্কার হয়ে যায়।
আচ্ছা, হুম হুম আচ্ছা, সরকারকে আমি জিজ্ঞেস করব,
আমরা মনে করি যে
নাসির ভাই, আমি সরকারকে জিজ্ঞেস করব, কিন্তু আপনারা এই প্রস্তাবটি দেওয়ার সময় মিডিয়াকে জানান নাই কি ইচ্ছা করে যে মানে জানাইলেন না?
না, আমি বলছি এটি এটি অসংখ্যবার আমাদের দলের স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমদ অসংখ্যবার গণমাধ্যমে বলেছেন যে আওয়ামী লীগকে কিভাবে রাজনীতি বাংলাদেশে বাংলাদেশের আইন
না না, ওই চিঠি দেওয়ার প্রসঙ্গটা, ওই চিঠি দেওয়ার প্রসঙ্গটা, চিঠি দেওয়ার প্রসঙ্গটা, চিঠি যে দিছেন,
না চিঠি দেওয়ার প্রসঙ্গ আমি যেটি আমরা যেটি জানতে পেরেছি সেটি হচ্ছে ফেব্রুয়ারির দশ তারিখে সরকারকে লিখিতভাবে অনেকগুলো প্রস্তাবনার মধ্যে সরকারকে আওয়ামী লীগের প্রস্তাবনাটা দেওয়া হয়েছিল।
ওকে,
এটি আপনি
এবার আমার এবার আমার কাছে এবার আমার কাছে পরিষ্কার। জামায়াতের সাথে আপনাদের এই জায়গাটা কি, যেহেতু মনে হয় শিবির এবং এনসিপি তারা দুজনে মিলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে এক ধরনের জয় নিয়ে বাসায় ফিরলো, বিএনপি সেই জয়ের ভাগিদার হতে পারলো না, ওই জায়গা থেকে যদি একটু বলেন এই ক্ষোভ বা এই হতাশা বিএনপির আসে কিনা, যে বিএনপির আসলে দৃশ্যমান কোনো জয় নাই এখন।
একদম একদম কোনো হতাশা নাই, বরং এই যখন আন্দোলন এবার শুরু হয়েছে, এই যে আওয়ামী লীগের নিষিদ্ধের আন্দোলন, তখন আমার স্পষ্ট মনে আছে জনাব হাসনাত, জনাব সারজিস আমার আমার সাথে ব্যক্তিগতভাবে কথা হয়েছে, ওনারা আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছিলেন একাধিকবার, আমরা বিনয়ের সহিত সেই আমন্ত্রণ তাদেরকে ফিরিয়ে দিয়েছি।
হুম,
আমরা মনে করছি আওয়ামী লীগকে বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে নিষিদ্ধ করা হলে সেটি অনেক বেশি শক্তিশালী হবে, সেটির গ্রহণযোগ্যতা থাকবে। এটি আমাদের দলের পক্ষ থেকে বারবার বলা হয়েছে। আমরা মনে করছি এরকম একদম বিশৃঙ্খল মব তৈরি করে যদি একটি রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা হয় সেটির স্টেবিলিটি খুব বেশি স্থায়ী হবে না বলে আমরা মনে করছি। এটি আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল সেভাবে মনে করছে এবং আমাদের দলের পক্ষ থেকে যে প্রস্তাবনাগুলো লিখিতভাবে সরকারকে দেওয়া হয়েছে সেখানে বলা হয়েছে বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে যদি আওয়ামী লীগের বিচার করা যায় তাহলে দল হিসাবে আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতি থেকে নিষিদ্ধ করা হবে, কিন্তু একটি নির্বাহী আদেশের মাধ্যমে যদি নিষিদ্ধ করা হয় তাহলে সেটি খুব বেশি গ্রহণযোগ্যতা পাবে না।
ওকে, আমার
কারণ আমরা অতীতেও দেখেছি শিবিরকে নিষিদ্ধ করা হয়েছে, জামাত ইসলামকে নিষিদ্ধ করা হয়েছে, এগুলো খুব বেশি আহ গ্রহণযোগ্যতা হয়নি। কারণ জামাত ইসলাম এখন রাজনীতি করছে, শিবির এখন রাজনীতি করছে, অপরাজনীতি করছে, তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রোপাগান্ডা করছে, সবকিছুই করছে। সুতরাং এতে খুব বেশি কাজ হচ্ছে না। সুতরাং শাহবাগে যে আন্দোলন হয়েছে সে আন্দোলনে আমরা না গিয়ে মনে করছি আমরা সঠিক অবস্থানে ছিলাম।
ওকে।